বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি দীর্ঘদিন ধরেই দেশের ক্রীড়া জগতের অন্যতম প্রধান ভরসার জায়গা। এখান থেকে উঠে এসেছেন সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজার মতো তারকা খেলোয়াড়রা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ধারাবাহিকতা কমে যাচ্ছে। বর্তমানে বিকেএসপি থেকে জাতীয় বা আন্তর্জাতিক মানের খেলোয়াড় উঠে আসার হার উল্লেখযোগ্যভাবেই কমে গেছে। এই সংকটের পেছনে মূল কারণ হিসেবে উঠে আসছে এক গুরুতর অভিযোগ, ভর্তির সময় স্বজনপ্রীতি ও ব্যক্তিগত পরিচিতির প্রভাব। অর্থাৎ প্রকৃত প্রতিভাবানদের বাদ দিয়ে অনেক সময় পরিচিতি বা সুপারিশের ভিত্তিতে খেলোয়াড় ভর্তি করা হচ্ছে, যার ফলে দুর্বল মানের খেলোয়াড়রা নির্বাচিত হচ্ছেন। মঙ্গলবার জাতীয় ক্রীড়া পরিষদে ২১টি ডিসিপ্লিনের ফেডারেশনের সঙ্গে এক মতবিনিময় সভায় এই বিষয়টি সামনে আসে। সভা শেষে বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মনিরুল ইসলাম বলেন, ইনপুট যেমন আউটপুটও তেমন। যদি আমি অনুরোধের ভিত্তিতে ৪০% খেলোয়াড় ভর্তি করি, তাহলে কোচরা যতই পরিশ্রম করুক না কেন তাদের দিয়ে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি সম্ভব নয়। তিনি আরও বলেন, এই প্রক্রিয়ায় শুধু ভাড়াটে খেলোয়াড় বা জেলা উপজেলা পর্যায়ের সামরিক পারফরম্যান্স অংশগ্রহণকারী খেলোয়াড় পাওয়া যাবে, জাতীয় দলের জন্য উপযোগী দীর্ঘমেয়াদী প্রতিভা তৈরি হবে না। উল্লেখ্য, বিকেএসপি বাংলাদেশের একমাত্র ক্রীড়া বিজ্ঞান ভিত্তিক প্রতিষ্ঠান। এখান থেকে প্রাপ্ত প্রশিক্ষণ সুযোগ সুবিধা দেশের অন্য কোথাও মেলে না। যদি বাছাইয়ের স্বচ্ছতা না থাকে তাহলে ভবিষ্যতে দেশের ক্রীড়াঙ্গনে প্রতিভার সংকট তৈরি হবে। ক্রীড়া বিশ্লেষকদের মতে, স্বজনপ্রীতি বা অনৈতিক সুপারিশের মাধ্যমে খেলোয়াড় ভর্তি হলে সেটা কেবল একজনের নয়, গোটা ক্রীড়াক্ষেত্রের ক্ষতি। প্রতিভা বিকাশের সঠিক পরিবেশ নষ্ট হয়, কোচদের পরিশ্রম বিফলে যায় এবং জাতীয় দলে মানসম্মত খেলোয়াড় পাওয়া কঠিন হয়ে পড়ে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।